আপনি যেহেতু অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, তো এখন আপনার করণীয় বিষয় হচ্ছে ওয়েট করা। আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন ওই ইমেলটা খেয়াল রাখবেন, চেক দিবেন প্রতিদিন, ওই ইমেলের মধ্যে আপনার এক্সিট পেপার চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। আর অনেকেই বিষয়টা এরকমভাবে দেখে যে ভাই ট্যুরিস্ট বিষয় কি Frro করা যায়, কেউ বলে ভাই এন্ট্রি ডাবল এন্ট্রি বিষয় কি Frro করা যায়, কেউ বলে ভাই সিঙ্গেল এন্ট্রি বিষয় কি Frro করা যায়। এই সকল প্রশ্ন যারা করেন সবার উদ্দেশ্যে জাস্ট আমি একটা কথা বলতে চাই, ইন্ডিয়াতে যত রকম ভিসা আছে প্রত্যেকটা বিষয়ে Frro করা যায়। এবার হোক মাল্টিপল ভিসা, হোক সিঙ্গেল এন্ট্রি, হোক ডাবল এন্ট্রি, হোক আপনার মেডিকেল ভিসা, যে কোনো ভিসাতে আপনি যান না কেন ইন্ডিয়াতে Frro করতে পারবেন, এক্সিট পেপার নিতে পারবেন। তো যে ভাই আমাদের আজকে এই প্রশ্নটা করেছিলেন বাইজিদ আহমেদ, তো আপনি যেহেতু অলরেডি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি Frro করেছেন, আপনার লগ ইন আইডির কথা ভুলে যান, ওইটা দরকার হবে না। যদি আপনি এক্সিট পেপার।